হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। আমি বাবু ভাই চলে এসেছি এখন নিয়ে শাম্মী জুয়েলার্স। তো এখন আজকে আপনাদেরকে কিছু নতুন ভিডিওর কালেকশন দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে এগুলা হচ্ছে নতুন কট হাফ বাউটি বলে, কুন্দুল পাশা বলে। তো এগুলা হচ্ছে আপনাদের সবসময় রেগুলার জন্য পরার জন্য হচ্ছে এই ডিজাইনগুলো খুব ভালো, বাইশ ক্যারেটের মধ্যে আছে। যারা ঝুলানো কানের দুলগুলো পরতে পারেন না, তো ওনাদের জন্য এই দুলগুলো খুব ভালো আর কি, আর খুব আরামসে পরা যায় আর কি। এগুলো ঝুলে না, কানে বসে থাকে, এগুলা টিপ সিস্টেম। তো এটার নিচে ঝুল দিয়ে পরে, এটাকে কেউ হাফ বাউটি বলে, কেউ কুন্দুল পাশা বলে, কেউ হচ্ছে আপনার টিপ পাশা। তো এখন আমরা স্ক্রিনে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, নিউ শাম্মী জুয়েলার্স, একশো আটচল্লিশ মাজার কোঅপারেটিভ মার্কেট। এখন আপনারা যে ডিজাইনটা দেখতে পারতেছেন অনেক ইউনিক একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর, এটা শাইনিং এবং কানে পড়লে যেই কোন ধরনের বয়সী আপুদের জন্য এটা খুব ভালো হবে। দেখেন এটার ওজন আছে মাত্র পাঁচ আনি, পাঁচ আনি ওজনের মধ্যে এটা আপনারা নিতে পারবেন। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরও সুন্দর ডিজাইন, দেখেন অসাধারণ অসাধারণ ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা মাত্র পাঁচ আনি আছে, এটা টোয়েন্টি টু ক্যারেট পাঁচ আনির মধ্যে আছে। তো এটা হচ্ছে আজকের বাইশ ক্যারেট বাজার অনুযায়ী এটার দাম পড়বে প্রায় চল্লিশের কাছাকাছি। আর এখন যে ডিজাইনটা দেখাবো এটা একদম লেটেস্ট মডেল। দেখেন এই মডেলটার এটার যে কাটটা ডিজাইনটা আছে বা শিলাটা, এটাকে ডায়মন্ড কাট বলে। তো এটাও খুব সুন্দর,
এবারে সাদা মুরগি গ্যাস্ট্রিকের ঠেলতে আছে, দেখছস?
অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এই ডিজাইনগুলো একবারে নতুন আসছে, দেখেন আপনারা। এটাকে হচ্ছে আপনার কট বাউটি বলে, অনেকে হাফ বাউটি বলে, বা যারা যেভাবে চিনে আর কি, এটা কুন্দুল পাশাও বলে। তো এটা ওজন অনলি মাত্র পাঁচ আনি। তো পাঁচ আনি স্বর্ণ আজকে বাজার অনুযায়ী আপনার চল্লিশ হাজার টাকা আসবে। আর এখন যেটা দেখাচ্ছি এটাও ওই ডিজাইনের মধ্যেই, ডিজাইনটা আরেকটু ইউনিক টাইপের। দেখেন এটা কত অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনগুলো আপনারা সবসময় ব্যবহারের জন্য খুব ভালো হবে, মানে কানে লেগে থাকবে তো কানে ঝুলবে না। যারা ঝুলানো কানে দুল পরতে পারে না, তো ওনাদের জন্য এই ভিডিওটা আমাদের। আর এই প্রোডাক্টটা একবারে নতুন, পাঁচানি আছে এটা। তারপরে এখন যেটা দেখাবো এটা হচ্ছে মাত্র চারানির মধ্যে। দেখেন চারানির মধ্যে কত অসাধারণ একটা ডিজাইন, জাস্ট ওয়াও কালেকশন ডিজাইনটা আপনারা দেখেন। তো এখন ফোনে তো আসলে অতগুলো ডিজাইন এত ভালো করে দেখানো সম্ভব না, আমরা যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আপনারা নিতে হলে দোকানে এসে দেখে নিতে হবে আর কি। তো এখান থেকে আপনারা দেখে চুজ করে নিজেদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, মানুষের পা তো শক্তই, যে জোরে আমার লাথিটা মারছে। তোমার পাটা কি সুন্দর।
খবরদার কইলাম, কামলা হয়ে তুমি আমার পায়ের দিকে তাকাও কোন সাহসে? হ্যাঁ, এই যে লাগবো না।